Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। গোল তো করলেন, আদৌ হিরো হতে পারলেন হিরোশি? মঙ্গলবার 28শে অক্টোবর চেন্নাইন এফসির বিরুদ্ধে মরণ বেচন ম্যাচে খেলতে নেমেছিল eastbengal. এই ম্যাচে লাল হলুদ ব্রিগেড 4-0 গোলে জয়লাভ করেছে। তার থেকেও বড় কথা, এই ম্যাচে eastbengal এর জাপানি বোমা হিরোশি ইবুসুকি প্রথম গোল করেছেন। চেন্নাইন এফসির বিরুদ্ধে মরণ বাঁচন ম্যাচ খেলতে নেমেছিল eastbengal. এই ম্যাচে লাল হলুদ ব্রিগেড 4-0 গোলে জয়লাভ করেছে। তার থেকেও বড় কথা, এই ম্যাচে eastbengal এর জাপানি বোমা হিরোশি ইবুসুকি প্রথম গোল করেছেন, যদিও সেই গোলটি এসেছে স্পট কিক থেকে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, eastbengal এর জার্সিতে আদৌ হিরো হতে পারলেন হিরোশি? আসুন এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাক। চেন্নাইন এফসির বিরুদ্ধে হিরোশি ইবুসুকিকে কার্যত তুরুপের তাস হিসেবে লুকিয়ে রেখেছিলেন eastbengal ফুটবল দলের হেড কোচ অস্কার ব্রুজো। 79 মিনিটে হামিদ আহাদাদকে তুলে তিনি হিরোশিকে মাঠে নামান, আর মাঠে নামতে না নামতেই বিপক্ষ শিবিরের কাছে কার্যত ত্রাস হয়ে ওঠেন তিনি। এই ম্যাচে eastbengal এর হয়তো 5-0 গোলে জেতার সুযোগও থাকতো, যদি না 85 মিনিটে হিরোশির শটটা বারপোস্টে লেগে ফিরে না আসতো। অল্পের জন্য আসেনি প্রথম গোল। যারা এই খেলাটি লাইভ দেখেননি তাদের জন্য জানিয়ে রাখি, 85 মিনিটে হিরোশির পা থেকে প্রায় গোল চলেই এসেছিল। বেশ খানিকটা দূর থেকেই শট নিয়েছিলেন তিনি, বলা ভালো অসম্ভব সুন্দর দর্শনীয় একটি শট ছিল, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, বলটা ক্রসবারে লেগে ফেরত চলে গেল। এমন সুযোগ মিস হওয়ার পর কিছুটা হলেও হতাশ হয়ে পড়েছিলেন হিরোশি, যদিও কিছুক্ষণের মধ্যেই তার সেই হতাশা কেটে যায়। পেনাল্টি থেকে স্বাদ পূরণ। সংযুক্তির সময় 90+3 মিনিটে বক্সের মধ্যে এডমান্ডকে ফাউল করে বসেন চেন্নাইন এফসির ফুটবলার মন্দার রাও দেশাই। সঙ্গে সঙ্গে রেফারি পেনাল্টির সিদ্ধান্ত জানান, আর সেই সঙ্গে স্বপ্নপূরণ হলো হিরোশি। স্পট কিক থেকে তিনি নিজে গোলের খাতা খুলে ফেললেন। বটম লেফট কর্নার দিয়ে বলটা তিনি বিপক্ষের জালে জড়িয়ে দিলেন। নওয়াজ একেবারে উল্টো দিকে ঝাঁপ দিয়েছিলেন, ফলে বলটা সেভ করার কোনো প্রশ্নই ছিল না। অবশ্যই নজর কাড়লেন হিরোশি। মোটের উপর যদি হিরোশির পারফরমেন্স বিচার করা হয় তাহলে নেহাতই মন্দ খেলেননি তিনি। ম্যাচ টাইম কম পেয়েছিলেন, কিন্তু যেটুকু পেয়েছিলেন সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছেন। আগামী ম্যাচে eastbengal এর সামনে অগ্নিপরীক্ষা। চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে তারা খেলতে নামবে। আগামী 31শে অক্টোবর ফতোদ্রা স্টেডিয়ামে আয়োজন করা হবে এই ম্যাচটি। এই ডার্বির যুদ্ধেই একদিন নায়ক হয়ে উঠেছিলেন ডুডং হিউম।
হিরোশির কাছেও কি তেমনই কোনো চমক অপেক্ষা করছে, সেটা অবশ্যই সময় বলবে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।